গোয়ালপোখর বিধানসভা কেন্দ্রের পাঞ্জিপাড়ায় bjp প্রার্থী কার্তিক চন্দ্র পাল প্রচার করলেন আজ। দেশের মানুষ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পাশেই থাকবেন। বৃহস্পতিবার রায়গঞ্জ loksabha কেন্দ্রের পাঞ্জিপাড়া এলাকায় নির্বাচনী প্রচারে এসে এমনই দাবি করলেন রায়গঞ্জ loksabha কেন্দ্রের bjp প্রার্থী কার্তিক পাল। পাঞ্জিপাড়া ইকরচলা কালী মন্দিরে পুজো দিয়ে নির্বাচনী প্রচার শুরু করলেন bjp প্রার্থী। পাঞ্জিপাড়া এলাকায় সংখ্যালঘু সম্প্রদায়ের বসবাস বেশি। bjp প্রার্থীর দাবি, প্রত্যেকেই মানুষ। bjp দল এ ধরনের বাছ বিচার করে না। দেশের মানুষ এই নির্বাচনে নরেন্দ্র মোদীর পাশেই থাকবে বলে কার্তিকবাবু জানিয়েছেন। সিএএ প্রসঙ্গে bjp প্রার্থী কার্তিক পাল জানিয়েছেন, দেশের কোনো মানুষ নাগরিকত্ব হারাবেন না। স্বরাষ্ট্রমন্ত্রী ইতিমধ্যেই ঘোষণা করেছেন, তারও সাধারণ তারাও সাধারণ মানুষ, সেই আশ্বাসে আশ্বস্ত করেছেন।
আরে কিরে, আমাকে ধাক্কা মারছিস?
যদি আশীর্বাদ দিলাম, এখন আমরা প্রচারে বেরোবো। আজকের থেকে আমাদের ইসলামপুর সাব ডিভিশনের প্রচার শুরু হবে এবং আমরা এখন অবধি যেখানে যেখানে প্রচার শুরু করেছি মানুষের খুব সাড়া রয়েছে। শুধু সাড়া নয়, আমাদের জয় নিশ্চিত। আমাদের যশস্বী প্রধানমন্ত্রী মোদীদের নেতৃত্বে আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব এবং আমাদের জেলা নেতৃত্ব আমাকে প্রার্থী করেছে এবং এই প্রার্থী করার উদ্দেশ্য একটাই, আপনারা সবাই হয়তো একটু হলেও জেনে থাকবেন, আমি সাড়ে সাড়ে চার বছর কালিয়াগঞ্জ পৌরসভার পৌরপতি ছিলাম। মানুষের কাজের জন্য চেষ্টা করেছি। বর্তমান ভারতবর্ষের যা পরিস্থিতি, মোদিজি ছাড়া তার কোনো বিকল্প নেই, কারণ মোদিজি এখন গোটা পৃথিবীর মুখ। সেই জায়গায় দাঁড়িয়ে মোদিজির উন্নয়নের সাথে হাত বাড়ানোর জন্যই এখানে প্রার্থী হয়েছে, মানুষের পাশে থাকার অঙ্গীকার করছি।
দাদা, বিষয়টা হচ্ছে আপনি বলেছিলেন যে শুধুমাত্র ভিক্টরকে প্রতিপক্ষ হিসাবে মনে করছেন, কৃষ্ণ কল্যাণী নয় কেন?
ওদের সাথে সব থাকবে, অর্থবল, বাহুবল থাকবে, vote থাকবে মোদিজির সাথে। এবং এটা পুরোপুরি মিথ্যাচার, আপনারা সবাই জানেন। আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী বলে দিয়েছেন ভারতবর্ষে যারা রয়েছে কারো নাগরিকত্ব যাবে না। এবং আমিও এখানকার আমাদের যারা bjp নেতৃত্ব আছে আমরা সবাই বলছি কোনো মানুষের কোনো নাগরিকত্ব যাবে না।
দাদা বলছি, ভিক্টর বলছে যে রায়গঞ্জ loksabha কেন্দ্রে bjp র দু দুটা প্রার্থী রয়েছে, কৃষ্ণ কল্যাণী, কার্তিক চন্দ্র পাল, কি প্রতিক্রিয়া থাকবে আপনার?
মানুষের বিচার করবে, আপনারা চার তারিখে জবাব পাবেন।
দাদা, এই যে আপনি যে এলাকায় দাঁড়িয়ে আছেন এখানে সহ পশ্চিম পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় ভোট ভোটের আগে হিংসা ছড়ায় এবং ইতিমধ্যেই অনেক জায়গায় ছড়িয়েছে। কি মনে করছেন যে মানুষ শান্তিপূর্ণ ভোট দিতে পারবে?
এবার দেখুন, আমরা তো আমাদের রাজ্য স্তরের নেতৃত্বের কাছে বলেছি, বিশেষ করে আমাদের কিছু এরিয়ায় ভোট দখল চলে, লুটতরাজ চলে। আপনারা গত পঞ্চায়েত নির্বাচনেও দেখেছেন যে ভোট হয়নি, আবার যেখানে ভোট হয়েছে সেখানে কাউন্টিং হলে হারিয়ে দেওয়া হয়েছে। সেই জায়গায় আমরা বলেছি সম্পূর্ণ কেন্দ্র বাহিনী দিয়ে যেন পুরোপুরি ভোটটা করানো হয়।
বলছি দাদা, দেবশ্রী চৌধুরী বলছে রায়গঞ্জ loksabha কেন্দ্রের bjp কর্মী সমর্থকরা হচ্ছে দেবশ্রী চৌধুরীর জন্য কাঁদছে, কি প্রতিক্রিয়া থাকবে আপনার?
না, অবশ্যই দিদিকে ভালোবাসে, সেই জন্য দুঃখ হবেই। আর দিদি তো অনেক কাজ করেছেন।